يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মুহাব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সাইয়্যিদুল আইয়াম পবিত্র জুমাবারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমা আদায়ের পূর্বে মজলিসে বসার, আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। মহান রব্বুল আলামিনের দরবারে আলিশানে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, লাখো কোটি দরুদ সালাম পেশ করছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাদের সামনে রমাদান সমাগত। বিগত রমজানগুলিতে আমরা যেভাবে রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করেছি, এই রমাদানের পূর্বেও আমাদের পূর্ব প্রস্তুতি গ্রহণ করা দরকার। এ মর্মে বিগত জুমা এবং তার আগের জুমায় আমরা কিছু আলোচনা করেছি, আজ ইনশাআল্লাহ বাকি আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয় রমাদানুল মুবারকের বৈশিষ্ট্য এবং রমাদানে করণীয় আমল সমূহ। আজ আমরা প্রথমেই জেনে নিব আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের নামকরণ কিভাবে এসেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মাস সমূহের সংখ্যা কিভাবে বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। অর্থাৎ সৃষ্টির শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সংরক্ষিত কিতাবে মাস সমূহের সংখ্যা বারোটি ছিল, এর মধ্যে চারটি মাস সম্মানিত। সম্মানিত উপস্থিতি, রমাদান শব্দটি মূলত রমাদান অথবা রমাদ মূল ধাতু থেকে এসেছে। তাফসির ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডে দুইশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যখন এই মাসের নামকরণ আরবরা করেছে তখন হয়তো আরব দেশে অনেক প্রচন্ড গরম ছিল, যার কারণে তারা এই মৌসুমের এই মাসের নাম করে দিয়েছেন রমাদান, অর্থাৎ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। ইসলামে আসার পরে এই নামের অর্থকে এভাবে ব্যাখ্যা করা হয়েছে, যেহেতু রমাদান মাসের আমল এবং তার ফজিলত বরকত এত বেশি, যার ফলে বান্দার আমলনামা থেকে তার পাপগুলো মুছে যায়, জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয় রমাদানের এই ফজিলত। এজন্য এটা এই নামটি সার্থক হয়েছে বলে স্কলারগণ বিবেচনা করেন। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসের কয়েকটি বৈশিষ্ট্য আছে। তার মধ্যে প্রথম হচ্ছে রমাদানুল মুবারক এমন মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান হচ্ছে এমন মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের মুখ নিঃসৃত, আমরা যেটাকে আমাদের কথাকে কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা কোরআন আকারে আমাদের সামনে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমাদানুল মুবারক এটাকে নাজিল করেছেন, এই জন্য এই মাসটি আলাদা সম্মানের। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ফজিলতপূর্ণ রাত আমাদেরকে দিয়েছেন, যেই এক রাতের ফজিলত হচ্ছে এক হাজার মাসের চেয়েও বেশি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের গোটা একটা সূরাই নাজিল হয়েছে এই রাতের ফজিলতের ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামের সামনে বনি ইসরাইলের একজন আবেদ নেককার বান্দার কথা উল্লেখ করলেন। তিনি বললেন, তিনি এক হাজার মাস পর্যন্ত দিনে রোজা রাখতেন, রাতে সালাত আদায় করতেন দাঁড়িয়ে দীর্ঘ সময়, এবং তার গোটা এই এক হাজার মাস তিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে জিহাদ করেছেন। সাহাবাদের মধ্যে কেউ কেউ আফসোস করে বললেন, আমরা তো এত বছর হায়াতও পাই না। ক্যালকুলেশন করলে দেখা যায় প্রায় চুরাশি বছর। যে আল্লাহ রসুল, আমরা তো এত বছর হায়াতও পাই না, কিয়ামতের দিন তারা তো তাহলে আমাদের থেকে আমলের দিক থেকে অনেক উঁচুতে থাকবেন, তাদের মিজানের পাল্লায় তাদের আমলগুলো অনেক ভারী হিসেবে দেখা যাবে, আমরা তো সে তুলনায় কিছুই হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করার পর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদর নাজিল করে বলে দিলেন, আমি এক রাতেই তোমাদেরকে ওই ব্যক্তির পুরো জিন্দেগীর সওয়াব দেব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য রমাদানুল মুবারক হচ্ছে লাইলাতুল কদর বা কদরের রাতের মাস, যে রাতের মর্যাদা এক হাজার মাস বা হাজার মাসের থেকেও বেশি। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের তৃতীয় একটি বৈশিষ্ট্য হচ্ছে এই মাস হচ্ছে সিয়ামের মাস, রোজা রাখার মাস। তিনটি আমল আছে যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর সওয়াব এত বেশি, বিনা হিসাবে এর সওয়াব আমি বান্দাকে দিব। এর মধ্যে এক নাম্বার হচ্ছে সবর। কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করবে তারা তাদের সওয়াবগুলো বিগাইরি হিসাব, বিনা হিসাবে লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আরেকটি আমল আছে আল আফ, অর্থাৎ ক্ষমা করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরা এর চল্লিশ নম্বর আয়াতে আমাদেরকে শুনিয়েছেন, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। যেই ব্যক্তি ক্ষমা করবে, হয়তো কেউ অপরাধ করেছে, তার প্রতিশোধ নেওয়াটা যৌক্তিক ছিল, তারপরেও সে ক্ষমা করে দিয়েছে, সংশোধন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআজরুহু আলাল্লাহ, ওই ব্যক্তির সওয়াব দেওয়ার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন বিনা হিসেবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তৃতীয় আরেকটি আমল হচ্ছে হাদিসে কুদসির মাধ্যমে যেটা আমরা জানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর বিনিময়ে আমি দিব। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আমলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নেক আমলকে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে সওয়াব প্রদান করবেন। কোরআনুল কারীমের একাধিক আয়াত রয়েছে এই মর্মে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে বান্দার আমলের সওয়াব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। কিন্তু আমরা যে তিনটি আমলের কথা বলেছি, এই তিনটি আমল এমন যার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণের থেকেও বেশি দিবেন। বলেন সুবহানাল্লাহ। রমাদান হচ্ছে রোজা রাখার মাস, যে রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর সওয়াবের সওয়াব দেওয়ার দায়িত্ব, প্রতিদান দেওয়ার দায়িত্ব তার। সম্মানিত উপস্থিতি, চার নাম্বার বৈশিষ্ট্য রমাদান মুবারকের, সেটা হচ্ছে এই রমাদান হচ্ছে কিয়ামের মাস। সালাতুত তারাবি, তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে দীর্ঘ রাত দাঁড়িয়ে আমরা সালাত আদায় করব। বুখারী শরীফের দুই হাজার চোদ্দ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমাদানে ঈমান রেখে এবং সওয়াবের নিয়তে কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদান মুবারকের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এ মাস মুমিনদের কাছে আগমন করা মাসগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, সর্বোত্তম মাস। মুসনাদে আহমদের হাদিস, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম মিন রমাদান। মুমিনদের কাছে আগমন করা মাসগুলির মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমাদান, এবং মুনাফিকের কাছে রমাদান হচ্ছে একটি নিকৃষ্ট মাস। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন, এই মাস মুমিনদের কাছে শ্রেষ্ঠ মাস হওয়ার কারণ হচ্ছে এই মাসে মুমিন তার আমলের জন্য প্রস্তুতি গ্রহণ করে, তাকওয়া অবলম্বন করে, কিন্তু মুনাফিক মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, এভাবেই তার সময়গুলো কাটিয়ে দেয়। এজন্য রমাদানুল মুবারকের মধ্যে কারো সমালোচনা করা যাবে না, বরং নিজের তাকওয়া, নিজের আমল বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে, তাহলেই এটা শ্রেষ্ঠ মাস বলে আমার কাছে আগমন করবে। কিন্তু আমি যদি সমালোচনা করি তাহলে মুনাফিকদের কাতারে আমি চলে যাব। সম্মানিত উপস্থিতি, সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন। জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। রমাদানুল মুবারকের প্রত্যেক ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা করেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, এবং রমাদানুল মুবারকের প্রত্যেক রাতেও আল্লাহ রাব্বুল আলামিন বহু সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা করেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সচেষ্ট থাকবো কিভাবে এই মাগফিরাত, নাজাত আমরা লাভ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় হচ্ছে এই মাস দানের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কেমন দান করতেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বুখারী শরীফের ছয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পরিমাণটা এত বেশি ছিল, বাতাস যখন আসে, কল্যাণকামী বায়ু যখন আসে, তখন কি কারো ঘর বাদ যায় বলেন? বাতাস সমানভাবে সব জায়গায় পৌঁছে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আগমন করলে এত বেশি দান করতেন, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা। কল্যাণকামী বায়ু যেভাবে প্রত্যেকের দরজায় দরজায় পৌঁছে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানও রমাদানুল মুবারকে সবার কাছে পৌঁছে যেত। এজন্য এই মাসের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি দানের মাস। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবার আসুন রমাদানুল মুবারকে কি কি আমল আমরা করতে পারি, কি কি আমল করার প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা দেখি। প্রথমত, রমাদানুল মুবারক আসার পূর্বে আমরা চাঁদ দেখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। তোমরা রমাদানুল মুবারকের চাঁদ দেখে রোজা রাখা শুরু করবে এবং শাওয়াল মাসের চাঁদ দেখে তারপরে ঈদুল ফিতর উদযাপন করবে। অর্থাৎ রোজা শুরু করবেও চাঁদ দেখে, রোজা রাখা বন্ধ করবেও চাঁদ দেখে। যেন চাঁদ দেখা একটি গুরুত্বপূর্ণ আমল। সম্মানিত উপস্থিতি, চাঁদ দেখার পরে আমরা একটা দোয়া করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম।
রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা আমরা মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থ হচ্ছে, হায় আল্লাহ, এই নতুন চাঁদ আপনি আমাদের জন্য উদয় করেছেন, এই চাঁদকে আমাদের জন্য, এই নতুন মাসকে সৌভাগ্যের সাথে আমাদেরকে কাটানোর তৌফিক দান করেন, আমাদেরকে ঈমানের সাথে রাখেন, ইসলামের সাথে রাখেন, এবং সর্বশেষ ঘোষণা দেওয়া, হে চাঁদ, তোমার এবং আমার প্রতিপালক একমাত্র আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা দোয়াটা শিখি, আমার সাথে পড়েন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আমরা আরবিতে যারা না পড়বো বাংলায় পড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসের দ্বিতীয় আমল হচ্ছে রোজা রাখা। বুখারী শরীফের দুই হাজার চোদ্দ নম্বর হাদিস ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমাদান মাসে ঈমান রেখে এবং সওয়াবের নিয়তে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদান মুবারকের তিন নম্বর আমল হলো কিয়ামুল লাইল করা, সালাতুত তারাবি আদায় করা। আমরা আমাদের সাধ্যমতো রাতে যদি কোরআন খতম করে হয় সেভাবে, অথবা আমাদের যদি সামর্থ্য না থাকে, শারীরিক সক্ষমতা না থাকে, আমরা কোরআনুল কারীমের উল্লেখযোগ্য অংশ পাঠ করার মাধ্যমে কিয়ামুল লাইল করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদানের চার নম্বর আমল হচ্ছে সাহারি খাওয়া। আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে এমন অবস্থা হয়েছে, আমরা বারোটা সাড়ে বারোটা একটা বাজলে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি, আবার উঠে ফজরের সালাত আদায় করি। সাহারির তেমন একটা গুরুত্ব অনেকেই দেই না, কিন্তু অনেকের কাছে সাহারির গুরুত্ব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি ফাইন্না ফিস সাহুরি বারাকা। তোমরা সাহারি খাও, নিশ্চয়ই সাহারির মধ্যে বরকত আছে। আমরা এই বরকত অর্জন করতে চাই কি চাই না বলেন? অবশ্যই চাই। এজন্য রমাদানুল মুবারকে আমরা সাহারি খাবো। পাঁচ নম্বর আমল হচ্ছে সাহারি দেরি করে করা, সাহারি দেরি করে করা। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিস, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি খেতাম, এরপরে সালাতুল ফজর তার সাথে জামাতে আদায় করতাম। আনাস রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করেছেন যে আপনি আমাদেরকে সংবাদ দেন, সাহারি এবং ফজরের মাঝে কতটুকু ব্যবধান থাকতো? তিনি বললেন, কদর খামসিনা আও সিত্তিনা আয়া, পঞ্চাশ অথবা ষাটটি আয়াত কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতে যতটুকু সময় লাগে, এতটুকু সময় সাহারি এবং ফজরের জামাতের মধ্যে পার্থক্য ছিল, এতটুকু সময়ের ব্যবধান ছিল। সম্মানিত উপস্থিতির জন্য আমরা চেষ্টা করব শেষ রাতে উঠে সাহারি করব।
এরপরে আমাদের কাজ হচ্ছে ইফতার করা। ইফতার করা, আমরা ইফতার করি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের ব্যাপারে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দিয়েছেন, সেটি হচ্ছে ইফতার তাড়াতাড়ি করে করা। আমরা যখন নিশ্চিত হব সূর্যাস্ত হয়ে গেছে তখনই ইফতার গ্রহণ করব, বেশি দেরি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, যতদিন পর্যন্ত এই উম্মত তাড়াতাড়ি করে ইফতার করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে। সম্মানিত উপস্থিতি, শিয়ারা মূলত দেরি করে ইফতার করে, তারা দেখে চারদিকে অন্ধকার হয়েছে কিনা, অন্ধকার হলে তারপরে ইফতার করে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে যখন আমরা নিশ্চিত হব সূর্যাস্ত হয়ে গেছে তখনই ইফতার গ্রহণ করব, কেননা তিনি দ্রুত ইফতারের ফজিলত আমাদের সামনে উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রমাদানুল মুবারকের সাহারি এবং ইফতারে দুই সময়ে খেজুর খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা। এরপরে তিনি উল্লেখ করেছেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামরু, মুমিনের সাহারি হিসেবে খেজুর কতই না উত্তম খাদ্য। আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ আমরা তো ইফতারের সময় খেজুর খাই, সাহারির সময়ও চেষ্টা করব কমপক্ষে একটি খেজুর খাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদায় হবে। সম্মানিত উপস্থিতি, দশ নম্বর আমল হচ্ছে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করেন। আবু দাউদ শরীফের বাইশ হাজার দুইশো দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা লিকুল্লি আবদিন মিনহুম দাওয়াতুন মুস্তাজাবা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের সময় অসংখ্য বান্দাকে মাফ করে দেন। ওই সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফের দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, সালাসাতুল লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন না, তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এর মধ্যে প্রথমে তিনি উল্লেখ করেছেন, ওয়াস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি যতক্ষণ না ইফতার করবে ততক্ষণ তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এগারো নম্বর আমল হচ্ছে পাপ কাজগুলো বর্জন করা। পাপ কাজগুলো বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় যখন এই রোজার আলোচনা শুরু করেছেন তখনই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ইতিপূর্বে তোমাদের পূর্ববর্তী জাতির উপরেও ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ রোজার প্রথম কাজ হচ্ছে তাকওয়া অবলম্বন করা, তাকওয়া অর্জন করা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে নির্জনে একাকী থাকা অবস্থায়ও এক গ্লাস পানি গ্রহণ করি না, অথচ আমাদের সামনে পানি থাকে। কার ভয়ে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে। এভাবে করে আমাদের যত ধরনের পাপাচার আছে সব পাপ কাজগুলো আমরা বর্জন করব আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। এর নামই হচ্ছে তাকওয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং তাকে ভয় করে তিনি যে কাজগুলো আমাদের জন্য নিষেধ করেছেন, হারাম করেছেন, সেগুলো আমরা বর্জন করার মাধ্যমে তাকওয়া অর্জন করব। সম্মানিত উপস্থিতি, এগারো নম্বর আমল হচ্ছে বিশেষ করে বিশেষ করে মিথ্যা বর্জন করা, বিশেষ করে মিথ্যা বর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যেই ব্যক্তি পাপ কাজ বর্জন করলো না, মিথ্যা বর্জন করলো না এবং মিথ্যা কাজ বর্জন করলো না, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই সে ব্যক্তির পানাহার বর্জন করণে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা মিথ্যা যথাসম্ভব এড়িয়ে চলবো। আমরা রোজা রেখে দেখা যায় নিষিদ্ধ মিথ্যা ফিল্ম দেখিয়ে কাটিয়ে দিই দিনগুলো। আমাদের যুব সমাজ, তরুণ যারা আছে, তারা গেম খেলে সময়গুলোকে কাটিয়ে দেয়, অনর্থক ব্যয় করে। এখান থেকে আমরা সতর্ক থাকবো। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সতর্ক করেছেন, মিথ্যা থেকে, মিথ্যা কথা থেকে, মিথ্যা কাজ থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদান মুবারকের তেরো নম্বর আমল হচ্ছে বিশেষ করে তর্ক, ঝগড়া ইত্যাদি থেকে আমরা দূরে থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা জাআ ইয়াউমু সাওমি আহাদিকুম, যখন তোমাদের কোনো কারো রোজার দিন আসবে, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, সেজন্য কোনো পাপাচার এবং অশ্লীলতায় জড়িয়ে না পড়ে। ফাইন সাব্বাহু আহাদুন, যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে, তাকে গালি দেয়, ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইম, সে যেন বলে আমি রোজাদার, আমি তোমার তর্কের জবাব দিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এজন্য রমজান মাসে রোজা রাখা অবস্থায় যদি আমাদের সাথে কেউ ঝগড়া করতে আসে, তাহলে আমরা তাকে বলে দিব আমি রোজাদার, আমি আপনার সাথে তর্কে জড়াতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আমরা যেন বলি আমি রোজাদার, আমি ঝগড়া করব না। সম্মানিত উপস্থিতি, চোদ্দ নম্বর আমল হচ্ছে সাধারণ নেক আমলগুলো বেশি বেশি করা। সম্মানিত উপস্থিতি, যখন রমাদানুল মুবারকের প্রথম রাত আগমন করে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জাহান্নামের সকল দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো সব খুলে দেওয়া হয় এবং রমাদানুল মুবারক গত হওয়ার আগ পর্যন্ত এগুলো আর বন্ধ করা হয় না। এরপরে শয়তান শয়তান এবং অবাধ্য জিন যারা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলিত করে করে ফেলেন। এই হাদিসের মধ্যে একটি লাইন খুব গুরুত্বপূর্ণ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়ুনাদি মুনাদিন, এবং একজন ঘোষক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের অনুসরণকারী, নেক আমলকারী, তুমি অগ্রসর হও, অর্থাৎ আরো বেশি বেশি নেক আমল করো। ওয়া বাগিয়াশ শাররি আকসির, এবং হে খারাপ আমলকারী, পাপাচারকারী, তুমি থেমে যাও, তুমি থেমে যাও, অর্থাৎ পাপ কাজ ছেড়ে দাও। সুতরাং রমাদানুল মুবারকে আমরা বেশি বেশি করে নেক আমল করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পনেরো নম্বর আমল হচ্ছে রমাদানুল মুবারকে বেশি বেশি ইস্তেগফার করা। একটি প্রসিদ্ধ হাদিস আমি বারবার উল্লেখ করি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে আরোহণ করছিলেন, তখন তিনবার আমিন বললেন। সাহাবা প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল, তিনবার আমিন বলার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, জিবরিল আসলেন, আমার কাছে তিনটি দোয়া করেছেন, আমি তার দোয়ার জবাবে আমিন বলেছি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনি কবুল করে নেন, এভাবে তার দোয়ার সমর্থন আমি করেছি। এর মধ্যে একটি হচ্ছে, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি অপমানিত হোক, মান দাখালা আলাইহি রমাদান লাম ইউগফার লাহ, যার কাছে রমাদানুল মুবারক এসেছে কিন্তু তাকে ক্ষমা করা হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতা জিবরিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই বদদুয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বদদুয়ার শেষে আমিন বলেছেন, অর্থাৎ আল্লাহ আপনি কবুল করেন। যেই ব্যক্তি রোজা পাওয়ার পরেও তার গুনাহ মাফ করাতে পারলো না, আপনি তাকে ধ্বংস করেন, তাকে অপমানিত করেন, বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারক যেন আমাদেরকে ক্ষমা করে দেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, ষোলো নম্বর আমল হচ্ছে রোজাদারকে ইফতার করানো। রোজাদারকে ইফতার করানো। রমজানুল মুবারকে যদি তিরিশটা রোজা হয় ম্যাক্সিমাম, আমরা কি চাইলেও পারবো তিরিশটার বেশি সওয়াব আমাদের আমলনামায় ইনক্লুড করতে বলেন? কিন্তু পারবো। কিভাবে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান ফালাহু মিসলু আজরি সাইমি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাইআ। অর্থাৎ যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে তার আমলনামায় ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা চাইলে যদি প্রতিনিয়ত একজন রোজাদারকে ইফতার করাই, দুই মাসের রোজার সওয়াব আমার আমলনামায় যোগ করা সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এক গ্লাস পানি, একটা খেজুর, এক গ্লাস শরবতের মাধ্যমে আপনি একজন রোজাদারকে ইফতার করাতে পারেন। একদম সিম্পল বিষয়। হয়তো আপনার বাসা আছে রাস্তার পাশে, অনেক পথচারী যাবে ইফতারের সময়, আপনি ডেকে তাকে এক গ্লাস শরবত খাওয়াবেন, খেজুর খাওয়াবেন। মসজিদে মসজিদে আমাদের ব্যবস্থা করা হয় যেখানে অনেক পথচারী উপকৃত হন। সম্মানিত উপস্থিতি, রমাদান মুবারকের সতেরো নম্বর আমল হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানকে আমাদের সামনে পরিচয় করিয়ে দিয়েছেন এইভাবে যে রমাদান হচ্ছে এমন মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকে তেলাওয়াত করতেন, বেশি বেশি করে তেলাওয়াত করতেন। আঠারো নম্বর আমল হচ্ছে কোরআনুল কারীম শোনানো বা কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা। জিবরিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আরেকজনকে রমাদানুল মুবারকে কোরআন শোনাতেন। বুখারী শরীফের ছয় নম্বর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম রমাদানুল মুবারকের প্রত্যেক রাতে আগমন করতেন এবং তারা একে অপরকে কোরআনুল কারীম শোনাতেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরাও কোরআনুল কারীম তেলাওয়াত করব, আবার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের উনিশ নাম্বার আমল হচ্ছে রমাদানুল মুবারকে বেশি বেশি করে দান করা। আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি রমাদানের বৈশিষ্ট্যের মধ্যে যেটি হচ্ছে দানের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দান করতেন যে তার দান সবার কাছে বাতাসের মতো পৌঁছে যেত। বিশ নাম্বার আমল হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে মুয়াজ্জিন সাহেব প্রত্যেক নামাজের জন্য ডাকেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডাকেন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসেন, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসেন। কিন্তু তাহাজ্জুদের সালাতের জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন, বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া ইয়াকুল, এরপরে তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা তিনি প্রত্যেক রাতে আমাদের নিকটবর্তী আসমানে অবতরণ করেন। এরপরে তিনি বান্দাকে ডাকতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লা, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। মাইয়াদউনি ফাস্তাজিব লা মাইয়াসআলুনি ফাউতিয়া, কে আমার কাছে চাইবে আমি তাকে দিয়ে দিব। মাইয়াস্তাগফিরুনি ফাগফির লা, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনাকে আমাকে ডাকতে থাকেন, আমার বান্দা আমার কাছে চাও আমি তোমাকে দিব, আমাকে ডাকো আমি সাড়া দিব, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আমি তোমার তোমাকে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা রমাদানুল মুবারকে যেহেতু আমরা সাহারি করবই, একটু আগে ভাগে উঠে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত এরকম করে সালাত তাহাজ্জুদ আদায় করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একুশ নাম্বার আমল হচ্ছে রমাদানুল মুবারকে উমরা করা। রমাদানুল মুবারকে উমরা করা একটি বিশেষ ফজিলতের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী মহিলাকে বলেছেন যে তুমি ইদা জা রমাদানু ফাতামিরি, যখন রমাদান আসবে তখন উমরা করবে। ফাইন্না উমরাতুন ফিহি তাদিলু হাজ্জা, কেননা রমাদানুল মুবারকে উমরা করা এটা হজের সওয়াবের পরিমাণ সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। অপর হাদিসে আছে তাদিলু হাজ্জাতা মাই, আমার সাথে হজ করার যে সওয়াব রমাদানুল মুবারকে উমরা করার একই সওয়াব। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা উমরা করার নিয়ত করব, রমাদানুল মুবারকে করার নিয়ত করব ইনশাআল্লাহ, তাহলে হজের সওয়াব হবে। সম্মানিত উপস্থিতি, বাইশ নম্বর আমল হচ্ছে বেশি বেশি মিসওয়াক করা। সাহাবী আমির ইবনে রবিয়া তিনি বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা রাখা অবস্থায় এত বেশি মিসওয়াক করতে দেখেছি, মা লা আহসি, আমি এই সংখ্যা গণনা করতে পারি নাই, সংখ্যা গণনা করে হিসাব করে রাখতে পারিনি, এত বেশি তিনি মিসওয়াক করতেন রোজা রেখে। অথচ আমাদের মাঝে ভুল ধারণা প্রচলিত আছে যে রোজা রেখে মিসওয়াক করলে বোধহয় রোজার ক্ষতি হবে, কিন্তু না, আমরা বেশি বেশি মিসওয়াক করবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদায় হবে। তেইশ নম্বর আমল হচ্ছে শেষ দশকে ইতিকাফের খেয়াল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এক বছর ব্যতীত বাকি সকল বছরে রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করেছেন। আমরাও চেষ্টা করব ইতিকাফ করতে। চব্বিশ নম্বর আমল হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে শাদ্দাল মিজার, শেষ দশক আসলে আমল করার জন্য তার কোমর বেঁধে নিতেন, অর্থাৎ বেশি বেশি আমল করতেন, রাত্রি জাগরণ করতেন শেষ দশকে, ইবাদতের জন্য শেষ দশককে বিশেষভাবে নির্দিষ্ট করতেন। আমরাও শেষ দশককে বেশি ইবাদত করার জন্য নির্ধারণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পঁচিশ নম্বর আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমাদানের শেষ দশকে ইতিকাফ করো এবং শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। অর্থাৎ রমাদানের শেষ দশকে আমরা লাইলাতুল কদর অন্বেষণ করব, বেশি বেশি রাত্রি জাগরণ করে কিয়ামুল লাইল করব, কোরআন তিলাওয়াত করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদান মুবারকের ছাব্বিশ নম্বর আমল হচ্ছে, যদি মনে হয় লাইলাতুল কদরের রাত আমাদের সামনে এসেছে, কিছু আলামত আছে, আমরা পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর রাসূল, আমার যদি মনে হয় এই রাতটি লাইলাতুল কদর, তাহলে আমি কি করব, কি দোয়া করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ আপনি তো ক্ষমাকারী, ক্ষমা করতেই আপনি ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটাও আমরা শিখবো, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হ্যাঁ আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের সাতাশ নম্বর আমল হচ্ছে যাকাতুল ফিতর আদায় করা, ফিতরা আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।